দিয়ে আমরা গিয়েছি। আমরা যদি সেরকম অপরাধ করে থাকতাম তাহলে আমরা সিআইডি ভবনে যেতাম না, কিন্তু আমরা অপরাধ করিনি বলে আমরা আজকে বিশ্বাস ভেবে গিয়েছি, কিন্তু সেখানে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে আজ ওখান থেকে অ্যারেস্ট করে আমাদের জেলে ভরে দিয়েছে।
লড়াই জারি থাকবে। এই লোকসভা ভোটের পরেই জামিন পেলেন, কি বলবেন?
লড়াই তো লোকসভার ভোটের আগেই জামিনটা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য, এটা আল্লাহ রাজি ছিল, ওই জন্য আমাদের লোকসভার আগেই জামিনটা পেয়েছি আমরা।
লোকসভা ভোটের ঘোষণার পরে
এই যে এত অত্যাচার, তারপরেও বলছেন আমরা লড়াই করব শাসকের বিরুদ্ধে, কোথাও কি ভয় লাগছে না?
ভয়টা লাগবে কী জন্য? তারাও মানুষ, আমরাও মানুষ। আমাদের যে কেসটা খাইয়ে দিয়েছে ওটা তো জোর গলায় আমাদের কেসটা খাইয়ে দিয়েছে, কিন্তু আমরা সেই কাজে তো যুক্ত নই, আমরা তো নির্দোষ। আমাদেরকে তো ভয় দেখাবার জন্যই তো আমাদের কেস দিয়ে জেলে ঢোকানো হয়েছে। তা সেই ভয়টা মানুষের মধ্যে আর নেই, আর আমাদের মধ্যেও নেই। আমাদের যদি ভয়টা থাকতো তাহলে আমরা জেল খেটে বাইরে আসতাম না। সাহস আছে বলি জেল খেটে বাইরে বার হয়েছি। আর এবং আগামী দিনের জন্য আমরা সেই পার্টিটাই করবো, সেই রাজনীতিটাই করবো।
একেবারে দর্শক মূল্যবান বক্তব্য শুনলে রীতিমতো।
এই যে জেল খেটে বাড়ি আসছে আপনাদের কর্মীরা, যে এত মনোবল কোথায় পাচ্ছে, কি বলবেন? কি দেওয়া হচ্ছে isf?
এটা মানুষের ভালোবাসা, এছাড়া আর কিছু না।
কোনো কি টনিক দেওয়া হচ্ছে?
টনিক হলো মানুষের ভালোবাসা, সততা, মানুষের জন্য যে লড়াইটা আমরা লড়ি তার জন্য এই ভালোবাসা, সেটাই আমাদের শক্তি যোগায়।
এই যে সারা মানুষের, কি বলবেন? লোকসভা ভোটের আগে জামিন পেলেন isf কর্মীরা, এবং যে তাবড় তাবড় নেতারা বাড়ি ফিরলো, আপনাদের আরো মনোবল বাড়লো, কি বলবেন নেতৃত্ব?
অবশ্যই অবশ্যই মিথ্যাভাবে তাদেরকে জেল খাটানো হয়েছিল দীর্ঘ 4-5 মাস ধরে। তারা অপেক্ষা করছিল সত্য একদিন উদ্ঘাটিত হবে এবং কোর্ট তাদেরকে নির্দোষ প্রমাণ করে বেকসুর খালাস দিয়েছে।
লড়াই জারি থাকবে।
একদম লড়াই জড়াই থাকে।
5 মাস জেল খাটলো, কি বলবেন? এই তো মারাত্মক ব্যাপার।
এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ইতিহাসে পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
কি বলবেন, এই হিরোর মতন ছেলে যদি আবার জেলে দেওয়া ভয় লাগবে না, কি বলবেন? এই isf ঘুরছেন,
isf এর ছেলেরা জেল খাটা ভয় করে না, ওরা জেল খাটতে প্রস্তুত isf এর জন্য। এই মিথ্যা কেসে কাদের ভাইকে সিআইডি ডেকে ওখানে মিথ্যাভাবে আটকে দিয়েছে। আজকে কাদের ভাই বাড়ি এসে isf এর ছেলেরা খুবই খুশি।
লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে।
সামনে লোকসভা ভোট।